ও ফুল, তুমি কি জানো, যতদিন তোমার রূপ আছে, যতদিন তুমি সৌরভ ছড়াতে পারবে, তুমি ঠিক ততদিনই কিন্তু সুন্দর। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেই এই দেখুন আমার না ভাত ডাল আজকে হয়ে গেছে, হ্যাঁ। আর আমি আনাজ কাটতে কাটতেই আপনাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তো আজকে যেহেতু শনিবার, শনিবারে আমার ক্লাস থাকে, তো এক এগারোটা থেকে আমার ক্লাস। তো এখন বাজে সাড়ে আটটা মতন। খুব স্পিডে আমাকে কাজকর্মগুলো করতে হচ্ছে। তো ছেলে স্কুল যাবে, ছেলেকে স্কুলে পাঠিয়ে সব কাজকর্ম সেরে তারপরে আমি ক্লাসে চলে যাব। তো তার জন্য একটু খুব আজকে তাড়াতাড়ি করছি। আর আজকে রান্নাবান্নাও কম করব। আজকে রান্না হবে কুঁদরি ভাজা, আলু সেদ্ধ দিয়েছি, মুগের ডাল আর বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকের মেনু, মানে চট জলদি মেনু যাকে বলে। তো ঝটফট আমি আনাজটা কেটে ফেলি। দেখবেন যেদিন তাড়াতাড়ি করব সেদিনই দেরি হয়। একদিকে দুধ গরম বসিয়েছি, একদিকে কুঁদরি ভাজা চলছে। মিক্সিতেই মশলা বেটে নিচ্ছি। একটা কারণও আছে, একটা তাড়াতাড়ি মানে দেরি হচ্ছে, আরেকটার কারণ হচ্ছে এই যে হাতটায় হাতটায় এখন খুব ব্যথা, জানেন তো, এই মানে বাটনা বাড়লে লাগে, তো তার জন্যই আমাকে বাধ্য এখন। হ্যাঁ কর। বাঁধাকপির খুন্তি দিয়েই নেড়ে দিচ্ছি।
তো রান্নাটা ওপাশে হচ্ছে হোক, আমি একটু খেতে বসে গেছি, কারণ আমাকে পুরো এগারোটায় বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে। তো মাজা ঘষা করতে খুব, মানে আমি যদি রান্না করার পর ভাবি যে খাবো তাহলে কিন্তু হবে না, আর ক্লাস থেকে কখন ফিরবো তারও কোনো ঠিক নেই। তো সুতরাং আমি একটু খেয়ে নিচ্ছি সেদ্ধ ভাত। তো আলু সেদ্ধ, লঙ্কা পোড়ো পোড়া আর তেল, যেহেতু আজকে শনিবার একটু পোড়া লঙ্কাও খেলাম, তেল, এটা কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। তারপরে তরকারি হচ্ছে, তরকারি খেয়ে যেতে ইচ্ছে করছে না, কি বলুন তো, ক্লাস করবো তো রোদে রোদে যাওয়া আসা, তরকারিটা ঠিক ভাল লাগে না। তো বন্ধুরা খেয়ে নিই চটজলদি, কারণ মাজা ঘষা আছে, জানেনই তো সব রকম কাজ আছে। আজকে আর বেশি ভিডিওটা করতে পারলাম না, বেশিক্ষণ দেখাতে পারলাম না আপনাদেরকে। তো আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। তত।